দেখো বন্ধুরা, আজকে একটা অন্য ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো আমার বর খেলে, ক্রিকেট খেলে। তো তোমরা জিজ্ঞাসা করো যে আয়ুষের বাবাকে দেখাও, তো বাড়ি থাকে না, ওই জন্য সময় হয় না। তো খেলে, তো একটা গিফট পেয়েছে, সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো,
আর দেখুন, এই দেখো খেলার মাস্টার। হ্যাঁ, খেলার মাস্টার খেলছে, খেলার মাস্টার এটা।
এই দেখো এটা পেয়েছে, খেলে দেখো, কাঁচের বাটি, বোল সেট,
আর সবাইকে খুলে দেখাবে তো, আরে সবাইকে খুলে দেখাও, সবাইকে খুলে দেখাও।
এটা ঢাকা দেওয়া যাবে, চামচ আছে।
এই
ট্রফিটা দেখো, ট্রফিটা দাও,
এই নাও টপি।
দেখো এইটা পেয়েছে। তো এরকম অনেক আছে আমাদের ঘরে, কিন্তু দেখানোর সময় হয় না, একদিন দেখাবো সময় করে সবগুলো। তো দেখো এইটা হচ্ছে Kanyanagar colony, man of the match.
কন্যা নবন নাকি
তো তোমাদের কেমন লাগবে জানিও।
কন্যা ঠাকুর বলে তো, কোন
ভেঙে যাবে এটা তো, এটা তো কাঁচের জিনিস, এটা ভেঙে যাবে।
কন্যা ঠাকুর বলে, কন্যা ঠাকুর, কন্যা ঠাকুর।
খুব সুন্দর, ব্যবহার করব, কিন্তু আয়ুষ যতদিন না বড় হচ্ছে ব্যবহার করা যাবে না, সব ভেঙে ফেলবে। কাঁচের জিনিস তো, পড়লেই ভেঙে যাবে।
ব্যাডমিন্টনে পিছনে পড়ে যায়। জয় ব্যাডমিন্টন খেলা,
খুব পছন্দ।
বলো ব্যাডমিন্টন খেলা জয়।
দাও ওটা দাও, ওটা দাও।
না
ব্যাট খেলছে দেখেছো,
মা, মা বলো ব্যাডমিন্টন, এই বলো ব্যাডমিন্টন বলে করবো।
ভেঙে যাবে তো। ওটা ঠাকুর নয়, বলো ব্যাডমিন্টন, ওটা ঠাকুর নয়।
বলো ব্যাডমিন্টন নাকি জয়, এরকম করে
তো এবার ওকে খাওয়াতে হবে, রান্না করে আসলাম, রান্না হয়ে গেছে, এবার খাওয়াবো, তারপর স্কুলে যাবে।
বলো, বলো ক্রিকেট ব্যাট জয়।
কালকে আবার ওর স্কুলে যেতে হবে, মিটিং আছে একটার সময়, কোথায় ঘুরতে নিয়ে যাবে তার জন্য মিটিং, খেলাবে।
হুম
একদিন খেলিয়েছে?
হুম
হ্যাঁ, কি খেলা?
হুম হুম ছোটা ভীম, ছোটা ভীম।
ছোটা? ও, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, ওয়েদারটা খুব কেমন কেমন।
হুম আকাশ।
এই দেখো আমাদের আমের বোল এসছে, এবার আম হবে,
কি বলছো?
আমের বোল এসছে, আম হবে, ওই যে ছোট ছোট ধরেছে।
কই?